আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িঘরের আঙিনায় যারা এখনো বিক্ষিপ্তভাবে এলোমেলো ঘোরাফেরা করছেন, আমি অধম শাহজাদা গাউস কুরাইশী আপনাদের সুন্নিয়তের খাদেম আপনাদেরকে বিনীত আহ্বান জানাচ্ছি, এই সাজানো গোছানো জান্নাতের বাগানে চলে আসুন। এই মুহূর্তে আমরা যারা বসে আছি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করে, সকলে বলেন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، أجمل الأجملين، أكمل الأكملين، وعلى آله وأصحابه وذريته وعلماء أهل السنة والجماعة أجمعين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে মায়ার সুরে মহাব্বতে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ওয়া ফি আয়াতিল উখরা। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। قال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة। একটি জবান কেউ বন্ধ রাখবেন না। ও আমার বিজয়নগরের বন্ধুরা, এই জায়গার মধ্যে আমরা মানুষজন বসে গেলাম। এই জায়গার মধ্যে এমন অনেক মানুষ আছে যার মা অন্ধকার কবরে। এই জায়গার মধ্যে এমন অনেক মানুষ আছে যার বাবা অন্ধকার কবরে বসে আছে গো। এমন অনেক মানুষ এই জায়গার মধ্যে রয়েছেন যাদের মা বাবা দুইজনে অন্ধকার কবর দেশের যাত্রী হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য বন্ধু মহাব্বত নিয়ে বসে যান, নিজের জীবনের গুনাহ মাফের আশায়, ওই কবরবাসীর রুহের মাগফিরাতের আশায় একটু জবান খুলে মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আরো প্রাঞ্জল ভাষায় বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। ফি শান হাবিবিহি, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরা ওয়া আমিরা। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
আমি অনুরোধ করব আমি অনুরোধ করব যারা প্যান্ডেলের বাইরে আমার যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না, অল্প কিছুক্ষণ যদি বসেন, আমি বহুত দূর থেকে এসেছি, আপনাদেরকে নিয়ে কিছু কথা বলার উৎসাহ পাবো। আমি মেহেরবানি করবো আপনারা একটু বসে যান, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না। আরো মায়ের সুরে মহাব্বতে বলি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। পাথরে কালেমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কাঁদে আমার দয়াল নবীর বিরহে। কথা কোন ঠিক কিনা? পাথরে কালেমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কাঁদে আমার দয়াল নবীর বিরহে। আঙুলের ইশারাতে চন্দ্র দুভাগ হয়ে যায়, সেই নবী যে শুয়ে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আরো মায়ের সুরে মোহাব্বতে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা আলি। জাহানে যেই দিকে তাকাই দরদি, আর তো কেহ নাই দরদি, আর তো কেহ নাই। তুমি যে তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি মাওলানা। একটু মহব্বত জিকির করব, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা জোরে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, বলি হাসবি রাব্বি আমা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে মুহাব্বতে বলেন আলহামদুলিল্লাহ। ও আমার বিজয়নগরের বাবা জিরারি, ও মুরব্বী বাবাজিরা গো, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না, অল্প কিছুক্ষণ আপনাদেরকে নিয়ে কথা বলবো। তার আগে যেহেতু আল্লাহর ওলির দরবারে এসেছি, একটু ইসমে জাতের জিকির করব, আপনাদেরকে নিয়ে অসুবিধা হবে? একটু মহব্বতে আমার সাথে জবান খুলে সকলে একসাথে মিলে জিকির করবেন, আল্লাহ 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 আল্লাহ। জবান খুলেন, আল্লাহ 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 আল্লাহ।
আমি জিয়ারত করিতে গো আইলাম সিদ্দিক বাবার দরবারে। আমি জিয়ারত করিতে গো আইলাম সিদ্দিক বাবার দরবারে। আইরে মানব না মানব না বাদা যে যা বলুক আমারে। আইরে মানব না মানব না বাদা যে যা বলুক আমারে। আমি জিয়ারত করিতে গো আইলাম সিদ্দিক বাবার দরবারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে। আমার বলি বাহা সিদ্দিক শাহকে মোহনে, আমার বলি বাহ মুর্শিদকে মনে। মাশাআল্লাহ। আমি তোমায় বালক বাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জুলুমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় বালক বাসি পাগলের মতো, যত কাদাও কাঁদব আমি জুলুমের মতো। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দূরে যদি রাখো গো দয়াল যাইব আমি কারদার। দূরে যদি রাখো গো বাজার যাইব আমি কারদার। আমারে বলে বাগো সিদ্দিক শাহকে মোহনে। মাশাআল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মুহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ। উপস্থিত ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর থানাধীন মাধবের বাগ বড় মুরা আল সিদ্দিকুর রহমান রহমাতুল্লাহ আলাইহির একান্নতম উরুসের মধ্যে আল্লাহ পাক আজকে আমাদেরকে বসার এবং দুটি কথা বলা এবং শোনার তৌফিকটুকু দান করিতেছেন, এই জন্য শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরুদ সালাম ওই রাহমাতুল্লিল আলামিনের কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, যিনি হাসরের ময়দানে গুনাহগার উম্মতকে তরানেওয়ালা, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে আমাদেরকে সেই নবীর উম্মত বানিয়েছেন, এই জন্য শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। আমি অতি সংক্ষিপ্ত সময় আপনাদের মাঝখান থেকে কথা বলে বিদায় নিব। আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধারণ করে, তাবারুকেরও মনে পর্যাপ্ত ব্যবস্থা আছে, আপনার ধৈর্য ধারণ করে আখেরি মোনাজাত করে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন। সকলে বলেন আমিন। কারা কারা শেষ পর্যন্ত থাকবেন দিয়ে হাত তোলেন, একটু একটু হাতটা সোজা করেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আমি অল্প কিছুক্ষণ আপনাদেরকে নিয়ে কথা বলবো। আল্লাহ পাক কলিলুল মাবানি কাসীরুল মাআনি, অল্প কথায় যেন অধিক অর্থ আমাকে বের করে দেওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়বো বরকতের আশায়, এরপর আলোচনায় ঢুকতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা লানা মুহাম্মাদ নাবিয়ানা। আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগান। আমি অধম আপনাদের সামনে বসে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আপনারা বলেন তো, আমার আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? আরো জবান খুলে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি জিন এবং মানব জাতি সৃষ্টি করি নাই ইল্লা তবে করেছি শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আজকে যে আমরা সিদ্দিকুর রহমান রহমাতুল্লাহ আলাইহির উরুসের মধ্যে আসলাম, এই আয়াতের লাস্টের মধ্যে তাফসীরের মধ্যে দেখবেন আল্লাহ বলেছে ইল্লা লিয়াবুদুন আও লিয়ারিফুন, আমি শুধু ইবাদত করার জন্য বানাই নাই, আমি বানিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনার জন্যে।
এই জন্য হাদিসে কুদসির মধ্যে বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহ রাব্বুল আলামিনকেও চিনতে পেরেছে। কথা কোন ঠিক কিনা? আমি গত পরশুদিন সিরাজগঞ্জের মধ্যে দুই ঘন্টা শবে মেরাজের উপর আলোচনা করেছি, কিন্তু আজকে আমি মেরাজের উপর আলোচনা করব না। আজকে আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট কিছু শর্টকাট কথা বলে আমি বিদায় নিব। প্রত্যেকটা কথা হবে আপনারা আমার অনুসরণীয়, অনুকরণীয়। কথা বলে না বাবা, ঠিক না বেঠিক? মুর্শিদ নামে এতই মধু আমার সিদ্দিক সার নামে এতই মধু খাইলে মধু ফুরাই না, আমার মন গই আসে গো দেওয়ানা। খারাপ লাগতেছে আপনাদের? মুর্শিদ নামে এতই মধু আমার দয়ালের নামে এতই মধু খাইলে মধু ফুরাই না, আমার মন গই আসে গো দেওয়ানা। কথা কোন ঠিক কিনা? আমার মুর্শিদ নামে এত গমধু আমারে কইরাছে জাদু গো, আমার সিদ্দিক শাহ নামে এত গমধু আমারে কইরাছে জাদু গো, দেখা দিয়া কুলে গনিয়া, দেখা দিয়া নিয়া নিবাও মনের বেদনা, আমার মন গয় আসে গো দেওয়ানা। আয়ে তোমারে পাইবা রায়াসে ঘুরতেছি কাঙ্গালের বেশ গো, আইরে তোমারে পাইবা রায়াসে ঘুরতেছি কাঙ্গালের বেশ গো, দেশ বিদেশে ঘুরে গয়ামি, দেশ বিদেশে ঘুরে গয়ামি, পাইতে তোমার ঠিকানা, আমার মন গয়া পানা। আইরে মুর্শিদ নামে দয়াল নামে এত খাইলে মধু ফুরাইন আমার মন গয়। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে মহাব্বতে কন্যা বাবা ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, আমার নবী যখন মেরাজ থেকে আসলেন, আমার নবী ডাক নিয়ে কয়, বেলাল, ও বেলাল, তুমি কি এমন আমল করো রে বেলাল, যেই আমলের কারণে আমি নবী যখন জান্নাতের মধ্যে গেলাম আমি একটা পায়ের আওয়াজ শুনতে পাইলাম। সুবহানাল্লাহ। এই বেলাল, আমি একটা পায়ের আওয়াজ শুনতে পাইলাম। ও বেলাল, আমি জানতে চাই তুমি কি এমন আমল করো। আমি যখন পায়ের আওয়াজটা শুনলাম, আমার নবী, আমি জিব্রাইলের ডাক নিয়ে জিগাইলাম, জিব্রাইল, এই জান্নাতের ভিতরে কার পায়ের আওয়াজ শোনা যায়? জিব্রাইল ডাক দিয়া কয়, নবীজি, ও মায়ার নবী গো, এই পায়ের আওয়াজটা দুনিয়ার আর অন্য কারো পায়ের আওয়াজ না, এই পায়ের আওয়াজটা হইল আপনার প্রেমিক হযরতে বেলালের পায়ের আওয়াজ। আরো মহব্বতে কোন, আরো মহব্বত, ইয়া গাউসুল আযম জিন্দাবাদ, জিন্দাবাদ। মহব্বতে বলেন আল্লাহু আকবার। আমার নবী কই, বেলাল, তুমি কি এমন আমল করো যেই আমলের কারণে তুমি দুনিয়াতে চলাফেরা করো, কিন্তু তোমার পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতের প্রতি রুমে রুমে। বেলাল ডাক দিয়া কয়, নবী গো, আমায়ার নবীজি, আমি তেমন কোনো আমল করি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যেই মসজিদের ইমাম, আমি বেলাল হইলাম ওই মসজিদের মুয়াজ্জিন। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি যেই মসজিদের ইমাম, আমি আপনার পিছনে মুক্তাদি। দেখেন না আপনার সাহাবী দাহিয়াতুল কালবির চেহারা কত সুন্দর, আপনার সাহাবী হাসান ইবনে সাবিতের চেহারা কত সুন্দর। আমার নবীর অন্যান্য সাহাবীদের তুলনায় বেলাল ছিল দেখতে একটু কালো, বেলাল ছিল দেখতে একটু অসুন্দর। আমার নবীরে বেলাল ডাক দিয়া কয়, নবী গো, আমি বেলাল আপনার পিছনে নামাজ পড়ি, আমি মসজিদে নববীতে আজান দেই, কিন্তু নবী আপনি যখন নামাজ পড়ান সকল সাহাবায়ে কেরাম নামাজের পরে আপনি নবীর সাথে বইসা কথা বলে গো, সবাই গেলেও আমি কিন্তু যাই না। নবী ডাক দিয়া কয়, বেলাল কেন তুমি আসো না? বেলাল কয়, নবী গো, আমি কেমনে যাইতাম? আমার দাঁতগুলা হইল উঁচা উঁচা, আমার জিহ্বাটা হইল কাটা। ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি আপনার নামটাও ঠিকভাবে নিতে পারি না, এই জন্য আমি আপনার সামনে যাই না। কিন্তু নবী আমি আপনারে জানাইয়া দে, আপনি যখন নামাজ পড়ায়া সালাম ফিরান, আমি আলাদা দুই রাকাত নামাজ আপনি নবীর মহাব্বত পাইবার লাগিয়া পড়ি, আর আসমানের দিকে তাকাইয়া অন্যান্য সাহাবীরা আপনি নবীর সাথে কথা বলে, আর আমি আমার আল্লাহর সাথে কথা বলি। আমার নবী ডাক দেয়া কয়ে, বেলাল, ও বেলাল, আমি তোরে জানাইয়া দে, হাসরের মাঠ যেদিন কায়েম হবে গো, তোর নামাজ আমার আল্লাহর দরবারে এমন কবুল হইছে গো, হাসরের মাঠ যেদিন কায়েম হইয়া যাবে, আমি নবী থাকবো কাসোয়া নামক উটের পিঠে, ওই উটের রশিটা থাকবে তুই বেলালের হাতের মধ্যে, আমি জান্নাতের ভিতরে যাইয়া ঢুকবো, আমার পিছন পিছন আমার সব উম্মতদের ভিতরে তুমি বেলাল, আমি নবীর সাথে জান্নাতের ভিতরে যাইয়া ঢুকবা। আর মহাব্বতে বলে না ইয়া রাসূলুল্লাহ। না তাইলে বলেন বাবা, নবীর পক্ষে থাকলে লাভ আছে না নাই? আরো জবান খুলে বলেন আছে না নাই? আমি শুধু একটা কথা আপনাদেরকে বইলা বিদায় হয়ে যাব। আমার নবী বলছে, শেষ জমানায় ইমানটা হাতে রাখতে ততটাই কষ্ট হবে যতটা কষ্ট হয় জ্বলন্ত আংরা হাতের মধ্যে রাখতে। ডান থেকে হুমকি আসবে, বাম দিক থেকে হুমকি আসবে। সংক্ষেপে একটা কথা কথা বুঝাই দিয়ে আমি নাই মাজামরে বন্ধু। নবীর সাহাবীর সংখ্যা যখন মাত্র চল্লিশ জন, যখন আমার নবীর সাহাবীর সংখ্যা মাত্র চল্লিশ জন, ওই সময় নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, ও মায়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা আল্লাহর নাম ওপেনলি বলতে চাই, আপনি নবীর নাম ওপেনলি বলতে চাই। আমার নবী কয়, ও আমার সাহাবীরা রে, ও সাহাবীরা, তোমরা যে আল্লাহর নাম ওপেনলি বলবা, আমি নবীর নাম ওপেনলি বলবা, এই মুহূর্তে যদি ইসলামের জন্য জীবন দিয়া দিতে হয়, বলো না কে তোমরা রাজি আছো? এই কথা নবী বলতে দেরি হয়েছে, নবী বলার সাথে যেই লোকটা লাফ মাইরা সাথে সাথে দাঁড়াইয়া গেছে, এই লোকটার অন্য কেউ না, এই লোকটার নাম হইল আমার নবীর সাহাবী হযরতে আবু বকর। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যায়া দেখো মদিনা মদিনা মদিনা, মিনের ঠিকানা বলো মদিনা মদিনা।
কানা হাইরে কালো হাবশে বেলালে ভালোবাসল ওই পাগলে, ও কালো হাবশে বেলালে ভালোবাসল ওই পাগলে, ও ইসলামের প্রথম মুয়াজিন, ইসলামের প্রথম মুয়াজিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা মিনের ঠিকানা বলুন মদিনা মদিনা। আবু বকর দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে যদি জীবন দিয়া দেওয়া লাগে আমি আবু বকর রাজি আছি। আবু বকর সিদ্দিক আমার নবীর সাথে কাবার চত্বরে যাইয়া ওই কাফেররা যখন নবীর দিকে পাথর মারছে, আবু বকরের শরীরটা পাথরের সামনে বাইত্যা দিছে। আজকে আমি জাবের হুজুরে লইয়া আমার ভাই।